আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। এ হাটে ক্রয় বিক্রয় কিনতে খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এ হাটে কি কি মিউটেশনে পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি।
আসসালামু আলাইকুম আতিক ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে দু পিস পাখি দেখা যায় অনেক সুন্দর, টেম করা flying tame, classic বাজিকার, ফুল অ্যাডাল্ট, হার্নেক ছাড়া হাটে উপর ছাড় রাখছেন, কোনো কোনো ফেদার কাটা আছে
ভাই এটা classic budgerigar, full adult. জি একদম ফুল টেম, ফুল টেম ভাই। ফেদারটা একটু ভিতর দিয়ে কৌশলী ঝাঞ্জি করা, যাতে উড়ে ফ্যানে বাড়ি না খায়, কোথাও পরে পরে হারায় না যায়, এই জন্য ভাই দোনোটাই অ্যাডাল্ট মেল।
তাই? হ্যাঁ, মানে কি পেয়ার না দুটোই তোলা? দুটোই অ্যাডাল্ট মেল।
জি ভাই দুইটা যদি নেন পার পিস এক হাজার টাকা করে রাখা যাবে।
কত চান ভাই পিস? পার পিস এক হাজার টাকা। পার পিস এক হাজার টাকা হলে নিতে পারবেন। দুটো একবার ক্লায়েন্ট দেখছেন, ওপেন হাটে ছাড়া আছে।
জি
তো এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
ভাই এইটাও ফুল ফ্লাইং টেম।
ফুল ক্লায়েন্ট না?
এটা আমি ছোটবেলা থেকে বড় করছি, এটা উড়ে যায় না, ইভেন ছেড়ে দিলেও এখানেও ছেড়ে দেখাইতে পারবো যদি কেউ বাজি লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাই
এটা মানে এত সুন্দর ডাকবে বড় হইলে, এটা রাখা যাবে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
জি
এই জায়গায় দুই পিস বাজিগার আছে অনেক সুন্দর,
ভাই এই জোড়াটা রাখা যাবে একদম আটশো টাকা জোড়া।
একদম আটশো টাকা জোড়া,
আর এখানে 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 আছে এক ডিম সহ বাজরিকার, এইটা রাখা যাবে আপনার পনেরোশো টাকা জোড়া।
ডিম সহ পনেরোশো টাকা জোড়া।
জি ভাই ওইখানে এক জোড়া ঘুঘু আছে, দোনোটাই মেল, পার পিস রাখা যাবে পাঁচশো টাকা পিস।
আর কি নিয়ে আসছেন আজকে ভাই? এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, দুইটাই মেল, পার পিস পাঁচশো টাকা, running male.
জি একদম running male, রানিং ঘুঘু।
আর ওগুলো কি ভাই?
ভাই এগুলো হচ্ছে শালিক, ঝুটি শালিক, এগুলা রাখা যাবে একদম পাঁচশো টাকা পিস।
দুটি শালিক না? এগুলো কি নিয়ে কথা শিখাইতে পারবে?
একদম মানে এই বয়স থেকে পারলে সুন্দর কথা বলবে।
সুন্দর কথা শিখাইতে পারবেন, ট্যাম করাতে চাইলে ট্যামও করাতে পারবেন। শালিক দেখছেন অনেক সুন্দর। লোকেশনটা
Phone number zero one nine double four six four eight one double four, location Mirpur বারো।
location ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইকে তো মনে হয় অনেকদিন পরে পেলাম আমি হাটে।
জি ভাই,
অনেক সুন্দর এই যে দেখেন কিছু শালিক পাখি নিয়ে আসছে। মানে কি কি শালিক আছে ভাইয়া?
এখানে ভাই এখানে টিক্কা শালিক আছে আর ভাত শালিক আছে। ভাত শালিক হচ্ছে এটা আপনার কথা বলতে পারে।
বাদ শালিকটা কথা বলে,
জি, ছয়টা কথা বলতে পারে এবং সম্পূর্ণ ফ্লাইং টেম করে। এই যে হাত দিলে হাতে আসবে। আসো বাবাই বাবাই।
ক্লায়েন্ট দেখছেন অনেক সুন্দর, এই যে দেখছেন হাতে চলে গেছে ডাক দেওয়ার সাথে সাথে। এটা কত চাচ্ছেন?
এটা তিন হাজার টাকা চাচ্ছি ভাই, একদম ফিক্সড পঁচিশশো টাকা ভাই।
তিন হাজার টাকা ফিক্স, পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
জি,
একবার super টেম client টেম,
flying tame করে এবং ছয়টা কথা বলতে পারে।
ছটা কথাও বলতে পারে। এগুলো
কথা না শুনে সেল করবো না ইনশাআল্লাহ।
কথা শুনলে তারপর দেখে নিতে পারবে।
হ্যাঁ,
তারপরে এগুলো কিসের বাচ্চা ভাই?
এগুলো টিক্কা ময়নার বাচ্চা আর কি, টিক্কা শালিক বলে।
টিক্কা ময়না, টিক্কা শালিক। এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স ভাই এক মাস বয়স, এক মাস এক মাস বিশ দিন।
এক মাস বয়স। এগুলো কি কথা শিখাইতে পারবে?
জি, এগুলো এগুলোর মতো কথা শিখবে এবং ফ্লাইং টাইম হবে।
তাই ট্যাম করাতে পারবেন, কথাও শিখাইতে পারবেন।
জি,
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো এক হাজার টাকা পিস ভাই।
পার পিস এক হাজার টাকা।
জি, তবে গরিব পাখি চ্যানেলের নাম এবং স্ক্রিনশট দেখাইতে পারলে বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে।
তাই এই চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি,
দেখছেন অনেক সুন্দর এই পাখি।
যে যত পিস চাবে দেওয়া যাবে ইনশাল্লাহ,
অনেকে শালিক পাখির জন্য কমেন্ট করেন, এই দেখেন কমেন্ট করেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শালিক পাখি আছে ভাইয়ের কাছে, ইউজ পরিমাণ যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে।
কেউ বেশি নিলেই কমায় রাখবো আমি।
অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে ভাই। ভাই বাজিগার আরে কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
ভাই এখানে বাজিকা চারটা পাঁচটা আছে, ফুললি ফ্লাইং টেম করা ভাই।
ফ্লাইং টেম না?
জি, এই যে রেড, এই যে ব্লু কালারের এই পাখিটা টেম, এই যে উপরের এই পাশে তিনোটা টেম, এই যে নিচে অ্যালবিনোটা টেম।
সুপার টেম। হ্যাঁ, তিনটাই টেম করা, অ্যালবিনিওটাও টেম করা।
জি, এই টেম গুলা যদি কেউ নেয় আজকে বাম্পার অফার ভাই, পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা পিস। ট্যাম করা পাখিগুলো মাত্র পাঁচশো টাকা পিস হলে নিতে পারবেন।
ফিঙ্গার টু ফিঙ্গার আসবে ভাই।
সবগুলোই ট্যাম করা একবার সুপার ট্যাম। এই জায়গায় অ্যালবিনিও এটা কি পেয়ার ভাই?
জি, এই দুইটা পেয়ার আছে, এই পেয়ারটাকে যদি কেউ নেয় একদম ফিক্স আটশো টাকা, আটশো টাকা।
একদম ফিক্স আটশো টাকায় পেয়ারটা। আপনার লুটিন এক পিস।
এখানে একটা লুটিনো আছে ভাই, একেবারে ফুল অ্যাডাল্ট, এক বছর প্লাস বয়স, কাঁচা হলুদ, কোনো লাইট হলুদ না ভাই, কাঁচা হলুদ।
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় ফিক্স পাঁচশো টাকা মাত্র, মেল।
এটা কি মেল না ফিমেল? মেল, মাত্র পাঁচশো টাকা।
জি ভাই, ওর চোখের রিংটা একটু জুম করে দেখাই দেন দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবে।
দেখছেন অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন,
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে, ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জ আগে দিলেই হবে।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো ভালো ভাই। অনেক সুন্দর সুন্দর কিছু ছোট পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে অ্যালবিনো কাঠঠোঁট ভাই, আর এক্সিবিশন এক জোড়া ফিন্স আছে।
কাঠঠোঁট অ্যালবিনিও না? কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এক্সিবিশন ফিন্সটা হচ্ছে দুই হাজার টাকা, আর অ্যালবিনো কাঠঠোঁট রেড আই এগুলো হচ্ছে আট হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আঠারোশো টাকা জোড়া, আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। হ্যাঁ, এটা কিন্তু অ্যালবিনো কাঠঠোঁট রেড আই।
Red eye. নিচে কিছু জাবা পাখি আছে, জাবা গুলো কেমন?
জাবাগুলা মাত্র বারোশো টাকা জোড়া ভাই, একদম রানিং, এগুলা সবগুলো রানিং।
বারোশো টাকা জোড়া, সবগুলাই রানিং, বারোশো টাকা জোড়া নিতে পারে। এই জায়গায় কিছু বাজিগার আছে, এগুলো কি?
এখানে রেড আই আছে দুই জোড়া, ব্ল্যাক আই আছে এক জোড়া। রেড আই গুলা পড়বে ছয় হাজার টাকা জোড়া, ব্ল্যাক আই পড়বে আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া ব্ল্যাক। নিচে লাভবাট আছে ভাই, ইউজ পরিমাণ লাভবাট গুলো ভাই,
এখানে ইউএন অপার লাইন আছে, গ্রিন অপার লাইন আছে, এগুলা নিলে পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
এটা লাভবাট যেটা নেবেন পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে। এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location. হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখা যায় আঙ্কেলের কাছে আজকে, মাশাআল্লাহ।
এটা কি কি পাখি আছে?
এগুলি আছে লাভবার্ড অফলাইন, এগুলি আপনার এই এইগুলি জোড়া হলো আপনার চার হাজার টাকা, এটা সাড়ে তিন হাজার টাকা।
এটা সাড়ে তিন হাজার, এটা চার হাজার টাকা।
এগুলি চার হাজার টাকা জোড়া।
এটা কি রানিং না new adult?
Running.
Running. Diamond of ঘুঘু আছে এই জায়গায় এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড আপ গুগু আছে এক হাজার টাকা জোড়া।
এগুলো তো রানিং নাকি?
জি, এগুলো রানিং।
এগুলো রানিং। নিচে জাবা পাখি আছে অনেক সুন্দর মাছ,
জাবা এগুলি হলো আপনার বারোশো চোদ্দোশো টাকা জোড়া।
বারো থেকে চোদ্দশো টাকা জোড়া। মানে কি সব ব্ল্যাক আই?
হ্যাঁ, না রেড আইও আছে,
রেড আই আছে। রেড আই গুলো কত করে চলেন?
একই দাম।
একই দাম না?
জি।
এই যে বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
বাজিকারগুলি এগুলো হলো আপনার চারশো টাকা পাঁচশো টাকা জোড়া।
চার থেকে পাঁচশো টাকা জোড়া। আর এই জায়গার বাজিগার গুলো
নিচের গুলি হলো আপনার ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয় থেকে সাতশো টাকা। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
আর এখানে জি রানিং, ডিম বাচ্চা করা।
রানিং, রানিং। যে ককাটেল আছে, গ্রে ককাটেল সেল হয়ে গেছে না?
পোকাটার এই যে এটা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
আর এখানে আছে আপনার গ্রেগুলি আপনার ছাব্বিশশো টাকা জোড়া রাখা যাবে। আর ইয়েটা ওই লোটনোটা আর চার হাজার টাকা রাখা যাবে।
লুটিনো, লুটিনোটা চার হাজার টাকা।
জি।
দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে আঙ্কেলের কাছে আপনারা পেয়ে যাবেন। আঙ্কেল ফোন নাম্বার আর লোকেশনটা?
Phone number zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে, টেম সাইজের বেবি। মানে কিসে কিসের বেবি আছে ভাই?
এই আছে আপনার ককটেল আছে, লাভবার্ড আছে, অ্যালবিনো ককটেল, লোটিনো ককটেল, লাভবার্ড আর একটা সানের বাচ্চা আছে।
কোনটা কেমন দাম চাচ্ছে?
ভাই যেগুলোই নেউক আপনার পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ, পনেরোশো টাকা পার পিস যেটা নিবো, লাভবাট ককাটেল যেটা নিবো।
হ্যাঁ হ্যাঁ, সানটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
আর সানটার দাম? সানটার দাম দশ হাজার টাকা হলে নিতে পারবেন। সানের অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
সানটা
এটা দশ হাজার টাকা। আর বাকি যা আছে সবগুলো পনেরোশো টাকা।
ইয়েলো ডমিনোর
ইয়েলো ডোমিনেন্ট, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
হুম হোম ব্রিড মাল
আর কি আছে ভাইয়ের কাছে আজকে?
আছে। এই সাইডে একটা ককটেল জোড়া,
ককাটেলের জোড়া আছে ভাইয়ের কাছে, অনেক সুন্দর, যে রানিং চেয়ার ককাটেল। দুই মিউটেশনের দুইটা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো।
পেয়ারটা কত চান ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
পেয়ারটা নিলে পঁয়ত্রিশশো টাকা দিলে নিতে পারবে। তবে ফোন নাম্বার আর সেম করা ককাটেল আছে ভাইয়ের কাছে।
এখানে আরেকটা টেম আছে,
এটা কত চান ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা। এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ,
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur এক।
Location? হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি, অনেক সুন্দর একটা লাভ বার্ড দেখা যায়। এটা কি মিউটেশন লাভ বার্ড?
এটা piece piece lutino piece piece running pair, ডিম বাচ্চা করা।
পেটা কত যাচ্ছেন?
চার হাজার চাইতেছি, নিলে পাঁচশো টাকা কম আছে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হলে পেটটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা। তো এই যে কিছু বাজিগার আছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটাও রানিং পেয়ার, এটা ক্রিমিনো লাল চোখে, এটা সাতশো টাকা জোড়া।
লাল চোখের, সাতশো টাকা জোড়া। আর এই জায়গায় কয়টা এত কয়টা
আর এখানে বাজিঘর আছে, এগুলো সেমি আডাল, এগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। এই জায়গায় কালার ম্যাচিং কিছু পাখি আছে,
হ্যাঁ, ম্যাচিং করা, এগুলো ছয়শো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা ছয়শো টাকা জোড়া। আর নিচের বাজিগার গুলো কত করে বিক্রি?
নিচের বাজির গুলো চারশো টাকা আছে, পাঁচশো, ছয়শো বিভিন্ন দামের আছে। আর লোটেনো গুলো আছে, লাল চোখের লোটেনো গুলো আটশো টাকা জোড়া।
লটিনো গুলো আটশো টাকা। তো যেই কিলোমিটারের পাখি চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন।
এখানে বিভিন্ন দামের আছে। এখানে সাইডে হার্ড পিক্স আছে, হার্নেক্স আছে, পাখি পায়ে পায়ে বাঁধিয়ে রাখে, এগুলো নিতে পারবেন পঞ্চাশ টাকা করে পিস, বিভিন্ন কালার আছে।
অনেক সুন্দর। হ্যাঁ, এই যে হারনেক্স আছে, হারনেক্স লাগলেও নিতে পারবেন পঞ্চাশ টাকা ষাট টাকা, বিভিন্ন দামের আছে, বিভিন্ন পাখির হারনেক্স আছে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তেরো নম্বরে কি নিয়ে আসছেন আজকে একটু দেখি আমি।
এই যে ভাই কিছু বাচ্চা পাখি আছে আর বড় কিছু আছে।
তাই অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি আছে, যারা ট্যাম করানোর জন্য চাচ্ছেন এই যে নিতে পারেন বেবিগুলো অনেক।
ভাই যে এখানে পাইনাপেল আছে, গ্রিন চেক আছে।
পাইনাপেল গ্রিন চিক কোনো কোনটা কেমন দাম ভাই?
ভাই এগুলো পঁচিশশো টাকা পিস।
যেটা নেবো পঁচিশশো টাকা।
জি, যেটাই নেবে পঁচিশশো টাকা।
বয়স কেমন?
এগুলোর বয়স এক মাসের মতো।
এক মাস মতো। এখনো তো হ্যান্ড ফিডিং আছে না?
জি জি, হ্যান্ড ফিডিং আরো পনেরো বিশ দিন করা লাগবে ভাই।
আর কতদিন হ্যান্ড ফিডিং করাতে হবে? আর পনেরো থেকে বিশ দিন হ্যান্ড ফিডিং করাতে হবে। দেখছেন বেবিগুলো দেখেন অনেক সুন্দর, একবারে হেলদি। যা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো নিচে আরেক জোড়া পাখি আছে অনেক সুন্দর। এটা কি পাখি ভাই?
ভাই এটা সানকুনুর ভাইয়া।
সানকুলু। বয়স কেমন?
এটার বয়স তিন বছর প্লাস।
তিন বছর প্লাস।
জি জি জি, ডিম বাচ্চা করা পাখি ভাই।
এটা ডিম বাচ্চা নিচে একবার ডিএনএ কাট আছে না কাট?
জি জি, ডিএনএ কার্ড সহ।
পেয়ারটা কত চান?
পেয়ারটা চাচ্ছি ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে?
কিছু কম করা যায় ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারে। তো নিচে এক পেয়ার ককাটেল আছে
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
লুটিনো, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি জি, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? Running pair. নিচে গ্রিন চিক আর পাইনাপেল কোন আছে
ভাই গ্রিন চেক আর পাইনাপেল যেটাই নেক এগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
জি
কিন্তু যেটা নেবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া। এটা কি রানিং?
জি জি, সবগুলোই রানিং।
সবগুলোই রানিং পাখি আজকে ভাই। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি পাখি দেখা যায় হাতে, lutino.
Lutino opaline.
Lutino opaline, একবার সুপার টেন।
দু বছর।
কেমন বয়স এটার?
এর বয়স এক বছর।
এক বছর। এটা কি মেল ফিমেল চিনা যায়?
ফিমেল মেল হওয়ার সম্ভাবনা বেশি পুরোপুরি।
তাই কত চাচ্ছেন এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দামাদামি করতে পারবে?
হালকা কিছুটা কমাইতে পারবে।
কিছুটা দামাদামির অপশন আছে। চাওয়া দাম দুই হাজার টাকা। অনেক সুন্দর এই পাখিটা, একবার টেম করে। তো এই জায়গায় এক পেল ককাটেল লাভবাট আছে,
এটাও রানিং।
এই পেয়ারটা কত চান?
এটা হলো আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই জায়গায় ককাটেল আছে এক পেয়ার, লুটিনো, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো।
নিচে কিছু বাজিগার আছে ইউজ পরিমাণ। বাজিগার কয়টা একটা কয়টা পর্যন্ত আছে?
পাঁচশো।
যেটা নিব পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা।
তো যেই বাজিগার নিবেন মাত্র পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এটা পাইনাপেল আছে, ট্যাম করা এটা
হ্যাঁ, সেলফিট সেলফিট
কত করে? সেলফি কত করে চান পাইনাপেল গুলো?
জোড়া ছ হাজার।
ছয় হাজার টাকা। একটা নিলে ছয় হাজার টাকা রাখতে পারো পাইনাপেল গুলো। তো এই জায়গায় কিছু পাখি আছে অনেক সুন্দর।
কোকাটেল গুলা ষোলোশো টাকা পিস।
তো যেটা নেবো ষোলোশো,
ষোলোশো, খালি অ্যালবিনোটা দুই হাজার।
অ্যালবিনিওটা দুই হাজার, লুটিনো সবগুলোই ষোলোশো টাকা পার পিস হলে নিতে পারবে। এদিকে ইউজ পরিমাণ লাভ বাট আছে, লাভ বাট নিয়ে আসছে। লাভ বাট গুলো অনেক কয়টা এত কয়টা বলতে আছে?
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
তো যেটা নেবো মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। তো যে পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
লোক ধন্যবাদ। অনেক সুন্দর একটি রিং নেট আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো। অনেক সুন্দর একটা রিং নেট দেখা যাচ্ছে, দেখি রানিং পেয়ার,
জি ভাই, এটা রানিং পেয়ার ভাইয়া।
কেমন বয়স?
এটা ভাই তিন বছর প্লাস।
ডিম বাচ্চা নিচে একবার?
হ্যাঁ, ডিম বাচ্চা করা পাখি ভাই।
ডিম বাচ্চা করা পাখি, এটা পাখিটা অনেক সুন্দর। পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা চাচ্ছি পাঁচ হাজার টাকা। আপনি চ্যানেলের জন্য আসলে গরিব পাখি চ্যানেলের কথা বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ভাই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তার সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেওয়া যায়, জোড়া লাগলে জোড়া দেওয়া যায়। অল বাংলাদেশ ডেলিভারি।
সিঙ্গেল কত হলে বিক্রি করবেন?
জি,
সিঙ্গেল কত হলে বিক্রি করবেন?
সিঙ্গেল ফিমেলটা পঁচিশশো টাকা, মেলটা তিন হাজার টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Zero one five triple one triple seven four two, location Mirpur.
location, ভাইয়া ধন্যবাদ।